আজকে অনেকটা বেলা করে ভিডিওটা শুরু করলাম। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো চলো দিনটা শুরু করা যাক। আর আজকে দেখো ছেলে মেয়েকে খাওয়ানো টাওয়ানো সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে ছেলে মেয়ে আঁকতে বসে গেছে, এরা যেরকম হয় আর কি। আর এদিকে দেখো ছেলেকে পড়তে দিয়েছি, আর ও নিজের পড়া না করে আগডুম বাগডুম কাজ করে যাচ্ছে। তো এদিকে দেখো ঘড়িতে এখন বাজে 10টা 15, অনেকটা বেলা হয়ে গেছে। এদিকে রান্নাটাও বসিয়ে দিলাম, বেগুন ভাজা করছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে এখনও মাছ করতে হবে। এই যে পেঁপে সেদ্ধ দিয়েছি, আর কিছু দিইনি। আর এদিকে দেখো রুই মাছ নিয়ে এসেছে, রুই মাছটা রান্না করতে হবে। কি খাচ্ছিস রে তুই?
আমি আমলকি খাচ্ছি।
বাবা, তুই আমলকি খাচ্ছিস? তোর টক লাগছে না?
না।
লাগছে না? দেখো কেমন কামড়ে কামড়ে খেয়ে নিচ্ছে। হ্যাঁ, আমরা এমনি খেতে পারি না নুন ছাড়া, কষা কষা লাগে, টক টক লাগে। ও দেখো কামড়ে কামড়ে খেয়ে নিচ্ছে। ভীষণ টক খেতে পছন্দ করে ও। সে গোল গোল ও লেবুগুলো ছাদ থেকে নিয়ে আসে, কীরকম টক, তাকেই খেয়ে নেয় মেয়েটা। চলো তাড়া করো। তুমি কিছু বলবে? বলবে কি?
আমি যাবো।
কোথায় যাবি?
উপরে।
উপরে? উপরে কি তাই?
কিছু খাবো না।
আচ্ছা, এটা কি খাওয়া হয়ে গেছে তোমার? রেখে দাও, ওইখানে রেখে দাও, আর খেও না, টক।
খাবো, খাবো হয়নি।
চলো কি রান্না করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এদিকে ভাত আছে, ভাতটা আর খুলে দেখালাম না। আর এদিকে আছে ওলকপি আলু মাছ দিয়ে ঝোল করেছি। আজকে ওলকপিটা নিয়ে এসেছিলো, সেই জন্য ওলকপি আলু মাছ দিয়ে ঝোল করেছি। আর সঙ্গে আছে বেগুন ভাজা। বেগুনটা ভাজছিলাম, দেখেছিলে এক পিস ভাজা মাছ রেখে দিয়েছি। আর এদিকে আছে বেগুন ভাজা। আজকে সিম্পল একটা তরকারি ভাত করেছি, কারণ কালকে আমি মাংস খেয়েছিলাম তো সেই জন্য। তো ওর বাবা বলে গেল যে সিম্পল রান্না করো। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। এখন দেখো মেয়েকে আনতে এলাম, মেয়ে যে বলছিল উপরে যাব, উপরে চলে এসেছে একদম ছাদে। তো দাদু মাটিগুলো ই করছে, আর ও এখানে বসে বসে গোটা হাত পায়ে মুখে টুখে চারিদিকে মাটি মাখছে। তো কেমন মাথাটা গরম হয়ে যায় বলো। দাদু আবার কি বলছে, এখানে তো শুয়েও পড়েছিল। বলো সোয়েটারটা নোংরা হয়ে যাচ্ছে না, রোজ রোজ কাচা যায়, আর এখন এই রোদ্দুর অতটা লাগে না যে শুকনোও হয় না মোটা মোটা সোয়েটারগুলো। তার মধ্যে ইনি দেখো লেবু খাচ্ছে, গাছ থেকে আমলকি খাওয়া হলো দেখলে, আবার ছাদের মধ্যে এসে লেবু তুলে লেবু খাচ্ছে। এত মহা পাজি ও।
তো এইদিকে দেখো পায়ের অবস্থা, মুখে টুখে চারিদিকে। আমি যখন স্নান করাই তখন দেখার মতো ছিল। এই দেখো পা দেখেছো, আর মুখেও শুদ্ধ গোটা চারিদিকে একদম। আর এটা ছাড়বে না, এটা হাতে মানে খেতেই থাকবে। আর স্নান করার সময় প্রতিদিন কান্না, প্রতিদিন কান্না। সবাই জেনে গেছে যে দিশা এবার স্নান করবে, তো এই সময়টা হলেই কান্না করে। যাই হোক, ওকে স্নান টান করিয়ে দিয়েছি, ছেলেকেও স্নান টান করিয়ে দিয়েছি। এবার ওদেরকে বললাম যা একটু বাইরের দিকে খেলে আয়। ছেলেও লেখাপড়া মানে সব কমপ্লিট করে নিয়েছে। আর ওকে বললাম যে একটু খেলে খেলে আয় বাইরে থেকে ভাই বোনে। তো সেই জন্যই দুজনে বেরিয়ে পড়েছে। আর দিশাকে সোয়েটার পরিয়েছি কেন বলো তো, স্নান করার পরেও আজকে ঠান্ডাটা ভীষণ ঠান্ডা আজকে, তো হাওয়া দিচ্ছে তো মানে ঠান্ডাটা খুব জোর। মানে এই মানে 4-5 দিন এত ঠান্ডা ছিল না, বা 4-5 দিনেরও বেশি ঠান্ডা ছিল না। আজকে সকাল থেকে মানে এত হাওয়া দিচ্ছে, হাওয়াতেই পুরো গা ঠান্ডা একদম। ওই জন্য স্নান টান করিয়ে ওকে সোয়েটার পরিয়ে দিয়েছি। দীপ বললো মা আমি সোয়েটার পরবো না। তো এদিকে দেখো মেয়ের বান্ধবী এসেছে, ওরা ওদের ঘরে ওই যে মা থাকে পাশে, ওদের ঘরে খেলা করছে। যাই হোক চলো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই লাইক কমেন্ট করে দিও কেমন হয়েছে ভিডিওটা জানিও তোমরা অবশ্যই। চলো টাটা, বাই বাই বাই।